গাইস, রাতে হচ্ছে আমরা একটু সবজি রান্না করব, তার জন্য একবারে চলে আসছি নিজেদের বাগানে। বাগান থেকে হচ্ছে আজকে সব সবজি তুলে আজকে সবজি রান্না করব, তাই না সীমা? একদম ফ্রেশ ফ্রেশ জিনিস খাবো, যেহেতু গ্রামে আসছি সেহেতু তো ফ্রেশ জিনিস খাইতেই হবে। নিজেদের বাগান থেকে এখন নিচ্ছি হচ্ছে লাউ শাক ডুগা সহ, সুন্দর সুন্দর কচির পাতা সহ। এটা দিয়ে কি রান্না করবো আজকে?
এটা দিয়ে রান্না করবো শুটকির তরকারি।
শুটকির তরকারি।
হ্যাঁ, তরকারি সিম আলু দিয়ে শুটকির তরকারি। আম্মা শুটকি শুটকি করতেছে।
এই তো ছোট ছোট চিকন চিকন ডুগাগুলা দেখে সেগুলো কাটতেছি। এই যে এরকম অল্প কাটলেই হবে, যেহেতু শুটকিতে অনেক রকম সবজি দেওয়া পড়বে, এই জন্য সবকিছু অল্প অল্প নিব। তারপর এখান থেকে আমাদের গাছে বেগুন আছে, সেই বেগুনগুলো নিব, একদম ফ্রেশ জিনিস। বেগুনগুলো একটু দেখাই। বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা বাট চিকন, কিন্তু কিছু করার নাই, সমস্যা নাই, নিজের গাছের তো এটাই শান্তি। এই যে আরেকটা, এটা একটু ভালোই বড় হয়েছে। এই হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছটা ছোট হলেও মাশাআল্লাহ অনেকগুলো বেগুন ধরছে। আর গাইস, আর এটার সাথে আমরা কিন্তু আরেকটা জিনিস নিতেছি, সেটা হচ্ছে পুঁই শাকের বিচি। এই যে এই বিচিগুলো কিন্তু রান্নাও করা যায়, অনেক সময় অনেকভাবে মানুষ রান্না করে, কিন্তু আজকে এটা আমরা হচ্ছে শুটকিতে দিব। এই জন্য গাছ থেকে হলো আপু পাড়তেছে আর আমি হচ্ছে সুন্দর করে ভিডিও করতেছি। সব কিন্তু আজকে গাছের, এই আমাদের বাগানের থেকে যা যা নিব তা নিয়েই হচ্ছে আজকে আমরা শুটকির তরকারি বানাবো, সব সবজি দিয়ে আমাদের। এই যে এগুলো নিচ্ছি, আরও নিব, এখানে আরও গাছ আছে, সেখান থেকে আমরা আরও নিব। এই যে এখানে আছে, এখান থেকেও ছিঁড়বো। আর এখানে কিন্তু আবার ধনে পাতা গাছও আছে, ধনে পাতাও তুলে নিয়ে যাব। আর আগে প্রথমে হচ্ছে আমরা যেটা পারবো সেটা হলো পুঁই শাকের, এটা লাগবে আমাদের এখন। আসলে গাইস, নিজের হাত থেকে শাকসবজি পাড়ার মজাই কিন্তু আলাদা। এই যে আপু পারতেছে, আমিও পারি। এই যে এটা দিয়ে মনে হয় মানুষ মাছও রান্না করে খায়, কিন্তু আমি কখনো ট্রাই করিনি, আজকে হলো ফার্স্ট টাইম ট্রাই করবো। আমাদের ছাদে হচ্ছে লাগানো আছে, কিন্তু কখনো হচ্ছে আমি এটা ছিঁড়ি নাই আর জানিও না এটা কিভাবে রান্না করে। তো তোমরা জানলে কিন্তু কমেন্ট সেকশনে বলতে পারো। আজকে দেখি রান্না করি, এটা খেতে কেমন হয়, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবারও ট্রাই করব। এই যে আপু ছিটতেছে, দাও। এই যে অনেকগুলোই পাইছি, আর কয়েকটা লাগবে। আর সব সবজিগুলো অল্প অল্প দিয়ে বানাবো তো, তাই এত বেশি লাগবে না, মানে সব কিছু অল্প অল্প। তারপর নতুন আলু, তারপর হচ্ছে বেগুন, সিমও পারতেছে আপু এই যে দিক দিয়ে। সিমগুলো মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। কত কষ্ট করে কত ভিতর থেকে তুলে তুলে হচ্ছে সবজিগুলো পারতেছে আপু। এই যে এখানে তো সামনেও আছে, এদিকে আসো।
আচ্ছা, ওইগুলো বাড়তিগুলো উঠে গেছে শুটকির তরকারি জানো।
ও এগুলো তো মানে আরো হবে বড়, এই যে এগুলোর এখনো ফুল আছে নিচে, তার মানে আরো বড় হবে। আর ভিতরগুলো যেগুলো মানে হয়ে গেছে বড় বা বাড়তি হয়ে গেছে, সেগুলো হলো পেরে ফেলবে এখনই।
বড় হয়েছে।
সবগুলো তো পারবে না আর কি, যেগুলো হচ্ছে আমাদের রান্নার জন্য প্রয়োজন ঠিক ততটুকুই হচ্ছে পারবে। এখানে কিন্তু আরো আছে মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে, বেশি একটা বড় না, তবে যতটুকু হয়েছে গাছের তুলনায় মাশাআল্লাহ অনেক।
এখানে কিন্তু আরো ফুল ছাড়ছে, এখান থেকে কিন্তু আরো হবে। যে এখানে ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, পার্পল কালার। এই সবজিগুলো হচ্ছে আমরা ছাদের থেকে বলে ফেলি বারবার, সবসময় বলি যে ছাদে থেকে পারবো, ছাদে থেকে পড়বো, এই জন্য মুখ দিয়ে শুধু ছাদে এসে পড়ে। আজকে হচ্ছে আমাদের বাগান থেকে এই সবজিগুলো পারলাম, যেটা হচ্ছে রাতের বেলা হচ্ছে আমরা কি রান্না করব, শুটকি রান্না করব। শুটকির জন্য তো সবকিছু অনেক রকমের সবজি লাগে, সেজন্য আমরা হচ্ছে আমাদের বাগানে এসে পড়ছি। বাগান থেকে অনেক রকম সবজি নিচ্ছি। এই হচ্ছে আরো আছে, আরো তুলতেছে।
আমাদের এই ছোট্ট বাগানে কিন্তু অনেক রকম গাছ আছে, তার মধ্যে একটা হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছে মাশাআল্লাহ অনেকগুলো টমেটো হয়েছে, আর টমেটো গাছগুলো মোটামুটি লাগাইছে, টমেটোগুলো হয়েছে ছোট ছোট, এখনো পাকে নাই। আর এখন পর্যন্ত একটা টমেটো হচ্ছে ছিঁড়ে খাওয়া হয় নাই, এগুলো পাকলে তারপর নিয়ে রান্না বান্না করবে। এই সবজি বাগানের জায়গাটা ছোট পরিসরে হলেও এখানে কিন্তু প্রায় 3 রকমের শাক চাষ করা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে লাল শাক, পুঁই শাক, তারপর হচ্ছে মূলা শাক। এই 3 রকমের শাক হচ্ছে এখানে ফলন করা হয়েছে। আর প্রায় সময় হচ্ছে শাক তুলে তুলে আমরা হচ্ছে রান্না করি। যেমন আজকে রান্নার জন্য যা যা লাগবে সবজি সেগুলো নিয়ে নিলাম, শাক, সিম, তারপর হচ্ছে পুঁই শাক। আর তোমরা তো জানোই যে আমার গাছ থেকে হচ্ছে শাকসবজি তুলতে কত বেশি ভালো লাগে। কার কার আমার মতো হচ্ছে গাছ থেকে শাকসবজি তুলতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ব্লগে। Thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা।